কালকে রাত দেড়টার সময় হঠাৎ চেতন পায়ে মানে ওরা এই গিরিলে কাছে খুব মারছিল ছিল তখন আমরা চেতন পেয়ে দেখলাম যে ঘর থেকে বেরোতে পারছি না যে কি হয় ওই জন্য ঘরের থেকেই দেখলাম যে আর খিস্তি করছে খুব গালাগালি করছে বেরো কালকে যাবি না ভোট দিতে মানে পোলিং এঞ্জে ছিল যাবি না পা কেটে দেবো কতটা আতঙ্কে এই ঘটনাতে আপনারা আমরা খুব ভয়ে আছি এখন কি হয় দল দল না আপনি কোন দল করেন তৃণমূল নাকি না বিজেপি বিজেপি করেন তা বিজেপি নেতৃত্ব তো জানেন হ্যাঁ জানানো হয়েছে তারা কোথায় তারা তো এখন আসেনি পুলিশ পুলিশকে দুই দুই বা তিনবার জানানো হয়েছে রাতে বেলায় জানানো হয়েছিল তারাও আসেনি শুধু কি ভাঙচুর করেছে নাকি অন্য কিছু করেছে না না শুধু ভাঙচুরই করেছে গুলি করেছে দুটো গুলির খাপ পাওয়া গেছে আমি সকালবেলা উঠোনঝাঁতে গিয়ে দেখি দুটো গুলি খাপ করে আছে